চলো আজ তাহলে আবার দেখে নেওয়া যাক class-5-এর আমাদের পরিবেশ থেকে শজারুর কাঁটা থেকে যে চ্যাপ্টারটা আছে তার থেকে 1 নম্বরে কিছু প্রশ্ন উত্তর। পশুর মাথায় কি থাকে? চুল থাকে না। বিড়াল ও ছাগলের কি দেখা যায়? দাড়ি দেখা যায়। বিড়াল ও ছাগলের গোঁফ দাড়ি কি বাড়ে? না বাড়ে না, ওদের গোঁফ দাড়ি বেশি বাড়ে না। চুল গোঁফ দাড়ি কখন বাড়ে? সমান বড় হয় না, কারো কম বাড়ে কারো বেশি বাড়ে। কাকাতুয়ার ঝুঁটি কি চুল? কাকাতুয়ার ঝুঁটি দেখতে চুলের মতো হলেও পালকই। গন্ডারের খড়গ কি? ঝুঁটির মতো হয়ে তৈরি গন্ডারের খড়গ, আসলে সেটা চুল। কোন প্রাণীর গা ভর্তি শক্ত খাড়া লোম থাকে? শজারুর। শজারুর লোম কেমন? শজারুর লোম শক্ত। শজারুর লোম কাঁটার মতো, খুব শক্ত আর সূচালো হয়। বাদুড়ের গায়ে কী আছে? লোম আছে। গন্ডারের খড়গ কেমন থাকে? কোথায় থাকে? গন্ডারের খড়গ কোথায় থাকে? গন্ডারের খড়গ খুব শক্ত, তা মাথা ও নাকের মাঝখানে থাকে। সঠিক শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। বিড়াল ও ছাগলের গোঁফ দাড়ি বেশি বাড়ে না। কাকাতুয়ার ঝুঁটি থাকে। গন্ডারের খড়গ খুবই শক্ত। শজারুর লোম কাঁটার মতো। বাদুড়ের গায়ে লোম আছে। দেখো, সঠিক উত্তর বেছে নিয়ে লেখো। চুল দাড়ি কাটলে তবেই বাড়ে। কাকাতুয়ার ঝুঁটি পালক। গন্ডারের খড়গ চুল। শজারুর গায়ে থাকে শক্ত খাড়া লোম বাঁধা চুল। ছাগলের দাড়ি হয়। তোমাদের যদি মনে করে আমার এই চ্যানেলটা ভালো লাগে তবে অবশ্যই মনে করে একটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে যেন ভুলো না।